গিনির কথায় গীতার খাবারে বিষ মেশাতে গিয়ে স্বস্তিকের কাছে হাতে নাতে ধরা পড়ে গেল টিপ। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। তাই তো বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটাই টেনে দিতে থাকুন। শুরুতে দেখতে পাই যে এদিকে তো টিপ আর স্বস্তিক চলে এসেছে মুখার্জি বাড়িতে। মুখার্জি বাড়িতে টিপকে আর স্বস্তিককে দেখে অমৃত মুখার্জি টিপকে বেরিয়ে যেতে বলে আর বলে, আমার ছেলেকে রেখে দিয়ে তুমি এখান থেকে চলে যাও। টিপ বলে, আমি আমার স্বামীর সাথে এসেছি, আমার স্বামী সঞ্জয়ের সাথে। তাছাড়া এখানে আমাকে গীতা ডেকেছে, আপনারা কিন্তু এরকমভাবে অপমান করতে পারেন না আমাকে। মেহেক বলে, ভয় পাচ্ছ? কোর্টে তুমি হেরে যাবে এই কথা শুনে গীতাবতীকে ফাঁসিয়ে চালাকি করে তুমি এই খেলাটা খেলতে এসেছো? তখনই টিপ বলে থাকে, আমি কোনো চালাকি করিনি আর এটা কোনো খেলা নয়। সত্যিই তো দেখতে চাই যে সঞ্জয় কাকে ভালোবাসে, গীতাকে ভালোবাসে নাকি আমাকে ভালোবাসে। ও যদি গীতাকে ভালোবেসে থাকে আমি ওকে অনায়াসে গীতার হাতেই তুলে দেবো। তখনই পদ্ম বলতে থাকে, তার মানে তুমি ভয় পেয়ে গেছো, তুমি খুব ভালোভাবে ভয় পেয়ে গেছো যে আমাদের উকিল দিদিমণি কোর্টে তোমাকে হারিয়ে দেবে। তখনই টিপ চিৎকার করে থাকে আর বলে, গীতা তুমি কোথায় গীতা? আমাকে তো এখানে সবাই অপমান করছে, তুমি কিনা আমাকে ইনভাইট করে এরকমভাবে অপমান করবে? তখনই গীতা বলে, এই তো আমি চলে এসেছি হাতে তোমাদের জন্য বরণ ডালা নিয়ে। বরণ ডালা সাজাতে গেছিলাম, সেই জন্য তোমার একটু দেরি হয়ে গেল। তোমরা কেন টিপকে এরকম কথা বলছো? টিপ যখন একটা খেলা খেলতে চেয়েছে ওকে খেলতে দাও না, ওকে দেখিয়ে দিতে চাই যে ও আবার স্বস্তিক বাবু আর আমাকেও ও কত ভালোবাসে। টিপ বলে, ভুল বলছো তুমি গীতা, সবকিছু সময়ের সাথে সাথে প্রমাণিত হয়ে যাবে। তারপরে সেখানে গিনি আসে আর গিনি তো ঠেস দিয়ে কথা বলতে থাকে গীতাকে আর বলতে থাকে, তুই কি নতুন বর বউকে বরণ করছিস নাকি রে গীতা? গীতা বলে, দিদি তুই কিন্তু কথাবার্তা একটু ঠিক কর, কথাবার্তা তো কিন্তু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তখনই স্বস্তিককে বলে গীতা, স্বস্তিক বাবু আপনি আপনার রুমে যান। আর তখন স্বস্তিক বলে, কোন রুম? আমি তো কোনো রুম চিনি না। আর তারপরে স্বস্তিকের আবছা আবছা স্মৃতি মনে পড়তে থাকে গীতাকে নিয়ে। ঠিক সেই সময়ে কিন্তু গীতা বলে, মেহেক, ইলিন, তোমার দাদা ভাইকে তোমার রুমটা রুমটা দেখিয়ে দাও। তারপরে তো মেহেক আর ইলিন সেখান থেকে নিয়ে চলে যায় টিপকে আর গিনি নিয়ে চলে যায় টিপকে, কারণ গিনির তো এবার আগুন জ্বালানোর সময় হয়ে গেছে। গিনি মনে মনে বলতে থাকে, গীতা তুই এমন একজনকে বাড়িতে ঢুকিয়েছিস যে তোকে পুরোপুরিভাবে জ্বলতে হবে, তোকে পুরো আমি আগুন জ্বালিয়ে দেবো। আমি যখন সংসার সুখ পাইনি তখন তোকেও আমি কোনো সুখ পেতে দেবো না গীতা। এবার দেখ তোর পাতা ফাঁদে আমি এবার তোকেই কীভাবে জড়জিত করে দিই। তারপরে তো গীতা স্বস্তিকের জন্য খাবার বানানোর জন্য সকলকে বলে যে আমি এবার আমার স্বস্তিক বাবুর জন্য নিজের হাতে খাবার রান্না করব। ঠিক সেই সময় টিপ ছাদের ওপর থেকে বলতে থাকে, তুমি একাই খাবার রান্না করবে না, আমিও আমার আমার সঞ্জয়ের জন্য খাবার রান্না করব। গীতা বলে, তাহলে দেখাই যাক আমার স্বস্তিক বাবু কার খাবার খায়, আমার খাবার খায় নাকি তোমার খাবার খায়। টিপ বলে, ঠিক আছে আমরা দুজনে রান্না করে দেখি। তারপরে স্বস্তিকে টিপ একদিকে রান্না করে থাকে সঞ্জয়ের জন্য, অন্যদিকে গীতা একদিকে রান্না করতে থাকে তার স্বস্তিক বাবুর জন্য।
তারপরে সঞ্জয়কে বসানো হয় তার খাবারের টেবিলে, মানে স্বস্তিককে। আর তারপরে দুই দিকে দুই খাবার দেখে স্বস্তিক তো গীতার করা রান্না খাবারগুলোই খেয়ে নেয়। আর তারপরে টিপ বলে, তুমি কি করছো কি এটা সঞ্জয়? এত কষ্ট করে রান্না করলাম তোমার জন্য, তুমি একটা খাবারও আমায় খেলে না। তখনই সঞ্জয় মানে স্বস্তিক বলে, কিন্তু তুমি যে সমস্ত রান্নাগুলো করেছো টিপ, সেই সমস্ত রান্নাগুলো তো আমি একটাও খাই না, কিন্তু এই রান্নাগুলো কে করেছে? এই রান্নাগুলোই তো আমি খাই। তখনই গীতা হাসতে থাকে আর বলে, স্বস্তিক বাবু আমি জানি আপনি আপনি আমার রান্না করা খাবারগুলোই খাবেন, আসলে খুব ভালোবাসতেন তো খেতে। স্বস্তিকের খাবারগুলো খেয়ে আচ্ছা আগেকার স্মৃতি মনে পড়তে থাকে। ঠিক সেই সময় টিপ প্রচণ্ডভাবে রেগে যায় আর গিনি আরও আগুনে ঘি ঢেলে বলে, আচ্ছা সঞ্জয় বা স্বস্তিক তুমি যে হও না কেন কাজটা কিন্তু ভালো করলে না, অত কষ্টে মেয়েটা রান্না করেছে, তুমি একটা খাবারও ওর মুখে দিলে না। তখনই সঞ্জয় বলে, কিছু করার নেই, কিন্তু ওই খাবারগুলো আমি একটাও খাই না, ওই খাবারগুলো আমার কোনোটাই পছন্দ নয়, তুমি আমাকে ক্ষমা করো টিপ। তারপরেই স্বস্তিক সেখান থেকে উঠে চলে যায়। আর তারপরেই অন্যদিকে রুমে কান্না করতে থাকে টিপ। আর গিনি বলতে থাকে, এসব করে কোনো কিছু হবে না, ও স্বস্তিক সেটা খুব তুমি খুব ভালোভাবে জানো, আর আমিও খুব ভালোভাবে জানি যে ওটা স্বস্তিক, তাই বলছি এসব কথা বাদ দিয়ে পথের কাঁটা ওই গীতাকেই সরিয়ে ফেলো। তখন এই টিপ বলতে থাকে, কিন্তু কি করে কি করে আমি গীতাকে সরাবো? গিনি বলে, কেন? ওর খাবারে বিষ মিশিয়ে দাও, আর ওকেও আর ওকে সন্তানকে দুজনকে শেষ করে দাও, তাহলে আমাদের দুজনের পথাই কাটাই সরে যাবে। তখন টিপ বলে, এটা তুমি কি বলছো, কিন্তু ও তো তোমার বোন। গিনি বলে, ও আমার বোন নয়, ওকে আমি এতটুকু ভালোবাসি না, ওর জন্য জীবনটা আমার নষ্ট হয়ে গেছে, তাই ওকেও কিন্তু আমি ছাড়বো না। তারপরে তো টিপ আর গিনি ষড়যন্ত্র করতে থাকে আর আড়াল থেকে সমস্তটা শুনে ফেলে পদ্ম। পদ্ম দৌড়ে দৌড়ে যায় আর স্বস্তিকের গায়ে ধাক্কা লেগে যায় আর বলে, পদ্ম তুমি এরকমভাবে দৌড়াচ্ছ কেন? তখনই টিপ পদ্ম বলতে থাকে, আমি শুনতে পেলাম ওই গিনি আর ওই টিপ বলে আমার গীতা উকিল দিদিমণিকে ওরা মেরে ফেলবে, খাবারে বিষ দিয়েই মেরে ফেলবে, আমি বুঝতে পেরেছি। তখনই স্বস্তিক বলে, তুমি চুপ করে থাকো এখন, আমি দেখতে চাই পুরোটাই ওরা কি করতে চাইছে। যখন গিনি আর টিপ খাবারও রান্নাঘরে গিয়ে স্বস্তিক গীতার খাবারে বিষ মেশাতে যাবে, ঠিক সেই সময় স্বস্তিক দেখতে পেয়ে যায়। আর স্বস্তিক গিয়ে কষিয়ে একটা থাপ্পড় মারে টিপকে। আবার তুমি এটা কি করছিলে? তখন টিপ বলে, তুমি আমাকে মারলে সঞ্জয়? তখনই সঞ্জয় বলে যে হ্যাঁ মারলাম, আর আমি সঞ্জয় নই, আমি স্বস্তিক, আমার সমস্ত স্মৃতি ফিরে এসেছে টিপ, তুমি কি কি করতে চাইছো? তুমি এই খাবারে বিষ মিশিয়ে আমার সন্তান এবং আমার স্ত্রীকে মেরে ফেলতে চাইছো তুমি? গিনি বৌদি সারা জীবনের জন্য বদমাশ একজন মানুষ, আর তুমি তার সাথে হাত মেলালে? টিপ বলে, আমি তোমাকে বাঁচিয়েছিলাম সঞ্জয়। তখন স্বস্তিক বলে, হ্যাঁ তুমি আমাকে বাঁচিয়েছিলে, তার জন্য তোমাকে ধন্যবাদ, তাই বলে তুমি আমার স্ত্রীকে আমার সন্তানকে এরকমভাবে মেরে ফেলতে পেরো না। তারপরে সেই সময় সবাই গীতা আর সেখানে সবাই চলে আসে আর সবাই তো এই কথা শুনে চমকে।